বিশ কেজি চাল রানলি কে রে? বিশ কেজি চাল তো একবেলা হইতো না, এক মন রানলি না কে রে?
আমরা দাদের মেলা রাগা ছিল, থার বাদিয়া তিন চার তলা বিল্ডিং ভেঙে গেছে।
পরে দুইশো রুটি দিয়া আর দশ কেজি গোস্ত দিয়া নাস্তা কইরাইলাম। বুঝলি বন্ধু, ভালা বুড়া ছাড়া খাইতাম পারি না।
ঠিকই কইছিস, বালাবুড়া খাইতে খাইতে পেটটা একবার বার হয়ে গেতেছে।
পেট বার হইতো না কা, আমরা তো খাওয়াইয়া মাংস বলা ফাইন। হ্যাঁ
শালার আমার বাপ দাদার একটা লুকা ছিল, এক দেড়শো গরু কুরবানি দিলে তো সই বাঁচত না।
হ্যাঁ, আমার বাপ দাদারা যেমন তেমন গরু কুরবানি দিছে না। আমার দাদা এগারো ফুট লম্বা ছিল, আর এই গরুর নিচে দিয়া অনায়াসে আইতো আর যাইতো, একটু বাঁচতো না। তাইলে আবার বোঝ কত বড় গরু আমার বাপ দাদারা কুরবানি দিছে।
আমার দাদা যাত্রা গরু কুরবানি দিত, গরুর কি জানি আছে না, এই জেন্দে যাইতো এন্দা গাত হয়ে যেত।
হ্যাঁ, আমি তো দাদার এই গল্পটা শুনছি। তো দাদা এনদে একটা দামড়া গরু নিয়েছিল, ওই জন্য কইছে ঝুলা থাকে, এটি এনদে গেছিনি, এগালটা একটা খাল হয়ে আছে গা।
হ্যাঁ, তো দাদা তো কম আসলো না, তো দাদা একটা কত্তার একটা গরু আনতে শোলে একটু মুচ ছিল, এটা বন্যা হয়েছে, আবার ও অষ্টআশি বন্যাটা হয়েছে, এই বন্যাটা হয়েছে তো দাদার গরুর লেগা।
হ, আমরা দাদা এত বড় বড় গরু কুরবানি দিতেছে, হে ফানি গুলো লাগে কই নাম তো জানস?
কোন
কক্সবাজার। গতবার যখন আমি কক্সবাজার গেছিলাম, গিয়ে হেই জোরে একটা ডুব দিছি, ডুব দেওয়ার পরে দেখি পানিগুলা লোনতা লোনতা লাগে। তো পরে এক লোহারে জিগাইলাম যে এন পানি লোনতা লোনতা কেরে, পরে হে বেটা কইলো এক বেটা বড় একটা গরু আনছি কুরবানি দেওয়ার লাগিয়া, হে গরু এন প্রতাপ করতে এলাকে এত বেশি পানি হইছে। তো তোর পর আমি বুঝতে পারছি যে এই গরুটা তো আমরা দাদারা ছিল।
শালার একটা লোক হয়ে আছিল, তো দাদা নাকি এগারো ফুট আছিল, আর অনকার মানুষ পাঁচ ফুটই হয় না।
আরে হ, আমার দাদারা কালে এমন একটা দিন হয়েছিল, এত বড় বড় গরু কুরবানি দিছে মানুষে জানছো না। আর এখনের মানুষ দুই তিন লাখ টাকা দিয়ে গরু কিনা ডিজে গান লাগাই ফেসবুকে সারে।
শালারা মেলা খাওয়াই না ছিল, এর লেগে এখন এত অভাব।
এ হে, তুই তো ঠিকই কইছস। আমার দাদি একদিনে বিশ কেজি চালের ভাত রাঁধছিল, এটা দেখিয়া আমরা দাদা দাদিরে কি মেটে যে দিল, বিশ কেজি চাল রানলি রে, বিশ কেজি চাল তো একবেলা হইতো না, এক মন রানলি না রে।
তো দাদা যে এতই খাইয়াছিল, তো দাদি এত কিছু রান তুই এর মধ্যে।
রান তো আর কি এর মধ্যে, আমরা দাদার এত বড় একটা কুয়া ছিল, সেই কুয়ার মধ্যে রানতো, আর ছয় মাস পরে পরে একটা দুটো করে লাড়া দিত।
আমরা দাদের মেলা রাগা ছিল, থার বাদিয়া তিন চার তলা বিল্ডিং ভেঙে গেছে।
এ হে, তাইলে মনে হয় তোর দাদার আগে বিল্ডিং আছিল।
আচ্ছা এসব বাদ দে, এ কথা ছয় মাসও শেষ করতাম না।
হ,
চলো কত লাগছ খাই পারিস?
আরে কুত্তটে গুস্ত মানে কি, সকালবেলা পনেরো বিশ কেজি গোস্ত রান্না করছে বুঝছিস নি, আর ফুলা গোস্ত বুঝছিস নি বাইরে মাঝে গইরে গুড়ি করতেছে, এই ফুলা গোস্ত আর খাইবার মন চাইতেছে না। পরে দুইশো রুটি দিয়া আর দশ কেজি গোস্ত দিয়া নাস্তা কইরাইলাম।
এ তোরা এনে কি করতাছ? সকালে তো ব্যাগ লয়ে ঘুরছ সরকারি বন্ধ করে লাগিয়া, গোস্ত কি পাইছ? না পাইলে আমরা ভাই যাইস গোস্ত নিয়ে আইস গিয়া। আর ঈদের দিন গোস্ত না খাইলে খারাপ দেওয়া যায়, গোস্ত নিয়ে আইস গিয়া।
আয় সরকার ব্যাগটা লয়ে গিয়া।
আয়, ঠিকই কইছস, গিয়া লই আই. তা আপনারা গোসল করতো না, আর বাপদা তারা যে কুরবানি দিত আপনার থোর তুই না।
আর রাখ বাপদাদার কথা, বাপদাদার কথা কইলে সারাদিনও শেষ হইতো না। তারা যেই বড় বড় গরু কুরবানি দিত, এলাকার মানুষ অর্ধেকটা দিয়ে লইতো।